আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম নতুন কিছু লাখনো থ্রি পিস দেখাবো। এটা কিন্তু মার্কেটে একদম নতুন আসছে, ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট হবে। তো এগুলোর সাথে কিন্তু এখানে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন থাকবে, রাজস্থানি বুটিক্স থাকবে, পাকিস্তানি বুটিক্স, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে একটা ভিডিওতে।
এর সাথে আরো কালেকশন আছে।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, চাইলে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া শুরুতে হচ্ছে লাখনো দেখাবেন, তাই না? আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একদম নতুন একটা ডিজাইন থাকবে। এটা পুরো বডিটা কিন্তু লাখনো কাজ করা হবে, কাপড় হবে অরিজিনাল চায়না লিলেন।
হ্যাঁ,
এই যে এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতায়ও কাজ করা, পুরো প্যান্টে কিন্তু আপনার কাজ পাচ্ছেন। ওড়নাটা হবে কন্ট্রাস্টে অল ওভার কাজ করা, পিওর। প্রাইস 1250 টাকা।
1250 টাকা,
বডি সাইজ হবে 38 থেকে 44, কালার আছে প্রায় 10টা কালার।
38 থেকে 44।
এই যে এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, 1250 টাকা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এই যে এটা দেখেন, ভাইরা কিন্তু মূলত হোলসেল করে থাকে নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা বিজনেস করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। এই যে শর্টস, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে দারুণ কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টে সুন্দর, 1250 টাকা। যেহেতু পূজার সামনে, পূজার জন্য কিন্তু সাদা লাল এটা অনেক হিট। ওকে, এই হচ্ছে প্যান্ট।
আমাদেরগুলো প্যান্টটা কিন্তু অনেক বেশি কাজ করা,
এই যে ভাইদের প্যান্টে দেখেন, প্যান্টে কিন্তু এখানে অনেক বেশি কাজ পাচ্ছেন, মানে হাঁটু পর্যন্ত একদম কাজ। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1250। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার দেখতেই পাচ্ছেন, এই কালারটাও কিন্তু সুন্দর, সবগুলো কালারফুল আর সবগুলোর সাথেই হোয়াইট কালার ওড়না থাকবে, প্যান্টটা ম্যাচিং কালার, প্রাইস অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটাও দারুণ একটা কালার থাকবে, সেম প্রাইস, 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, খুবই সুন্দর একটা কালারফুল কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
এখন দেখো জয়পুর কটনের
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং ডিজাইনের কালেকশন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটা নেক পোর্শনে কিন্তু এখানে হচ্ছে ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে প্রিন্টটা খুব সুন্দর, নিচে হচ্ছে এমব্রয়ডারি প্যানেল করা, প্যান্টটা হবে প্যান্ট কাট। আর এটার দোপাট্টাটা পিওর কটন, 100% রং কষের গ্যারান্টি, প্রাইস 750 টাকা।
মাত্র 750।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার ভিতর কালার আছে তিনটা, এটা বেস কালার হবে হোয়াইট, হচ্ছে কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, 750। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, সেম প্রাইস।
এটা চিকেনকারি কাজ করা আছে গলায়।
আচ্ছা ওয়াও ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা বর্তমানে অনেক হিট। এটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা হবে নেক পোর্শনে, প্যানেলে হবে লেস করা, প্যান্টটা হবে pant cut, dupatta pure cotton. Price 750 টাকা।
750 টাকা।
এত সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন। কালার কয়টা? দুইটা কালার।
কালার আছে দুইটা কালার।
আচ্ছা, অলিভ কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম 750।
মাত্র 750,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বুটিক্সের জয়পুরি ডিজাইন দেখাবো। এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা হবে। প্রিন্টগুলো দেখেন একদমই ইউনিক। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 800 টাকা,
এটা অনলি 800 টাকা। একদম হচ্ছে পার্টি ড্রেস পাচ্ছেন কটনের ভিতরে অনলি 800 টাকা। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম 800 টাকা।
মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সিল্কের ভিতরে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন থাকবে, নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেলে কিন্তু এখানে হচ্ছে অর্গ্যানজা লেস করা আছে এমব্রয়ডারি কাজের। এটা জামা পায়জামা থাকবে জাপানি সিল্কের ভিতরে, প্লাস দোপাট্টা চান্দুরি সিল্ক। প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই জামাটা শুধু 38 বডি অ্যাভেলেবেল আছে, অন্য কোনো বডি নেই।
মানে অন্য কোনো বডি নাই, কালার একটাই, 38 বডি আছে।
হ্যাঁ, এটারও এক হ্যাঁ, এই দুইটা ড্রেসে শুধু 38 অ্যাভেলেবেল।
এই যে এটাও সেম। আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ পরে আবার 38ও পাওয়া যাবে না। প্রাইস সেম থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্সের ড্রেস দেখাবো। এটা পিওর কটন, মানে ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম। এটা প্যান কার্ড সালোয়ার থাকবে। এটার কালারটা দেখেন, কাজটা দেখেন, দোপাট্টা চিনিগুড়া কাপড়। প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
কালার আছে কয়টা?
দুইটা কালার আছে।
দুইটা কালার। এটার দুইটা কালারই কিন্তু সুন্দর, একদম মাল্টি কালার, সবগুলো কালারই সুন্দর।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
1250 টাকা।
1250। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে। এটা স্টোনের ভিতরে আছে আর এটা হবে অল ওভার কিন্তু স্টোন করা।
ভাই, এই মালটা নাই,
প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে দোপাট্টা চান্দুরি সিল্ক। প্রাইস এটাও 1000 টাকা, এত সুন্দর ড্রেস।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, তো একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন দেখাবো, বাট এটার ম্যাকিংটা আমাদের দেশীয়।
অন্যটা দেখে দেন, অন্য দেখে দেন।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। ঘেরটা দেখেন, প্যান্টটা হবে, প্যান্টেও কিন্তু সেম প্যানেল করা আছে। আর এই হচ্ছে ওড়না। প্রাইস 850 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
মাত্র 850 টাকা।
38 থেকে 44 সাইজ দেওয়া যাবে। এটার কালারটা দেখেন, এই কালারটা অনেক হিট এবং রানিং একটা কালার হবে। প্রাইস থাকবে সেম 850।
850,
এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা মিষ্টি কালার, এটাও সুন্দর, সেম প্রাইস 850।
850 টাকা।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি লন কটনের ভিতরে আছে, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা সিগারেট স্টাইলে থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস 1050 টাকা।
1050 টাকা।
কালার আছে কয়টা?
দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম 1050।
মাত্র 1050,
আচ্ছা, খুব সুন্দর একটা জমজম সুইস কটন দেখাবো, সম্পূর্ণ রেডি। এগুলো কিন্তু মানে কাপড়ের জগতে একদম সেরা কাপড়, এর থেকে বেটার কোয়ালিটি আর হয় না। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস এটাও 1050, বডি 38 থেকে 44।
1050 টাকা। 44
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে একদম এমব্রয়ডারি কাজের চমৎকার একটা ডিজাইন। প্যান্টটা এমব্রয়ডারি কাজ করা হবে আর দোপাট্টা হবে আচ্ছা পিওরের ভিতরে অল ওভার কাজ করা।
শিফন জর্জেট
প্রাইস 1050 টাকা।
1050 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চুনরি প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা প্যান্টটা হবে সিগারেট স্টাইলের আর এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার চুনরি প্রিন্ট করা। প্রাইস আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে।
1050 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি বুটিক দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, একদম নেকলেস ডিজাইন করা। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটার ভিতর টোটাল চারটা কালার, তাই না? এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে বাট এটা অরিজিনালটা। প্রাইস সেম 1350।
1350।
তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এ হচ্ছে দোপাট্টা, সবগুলো দোপাট্টাই কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে লাস্ট অন কালার ভিউয়ার্স, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।